সামাজিক গবেষণা ও পরিসংখ্যান চতুর্থ বর্ষ সাজেশনে আমি অসীম স্যার স্বাগত জানাচ্ছি সকলকে। সামাজিক গবেষণা পরিসংখ্যান বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ চতুর্থ বর্ষের সমাজকর্ম ডিপার্টমেন্টের জন্য, কেননা এখানে একমাত্র সাবজেক্ট যেখান থেকে তোমরা A+ পেতে পারো। এবং আমি তোমাদের 100% নিশ্চয়তা দিচ্ছি, তোমরা যদি আমার এই সাজেশনটি সম্পূর্ণ ভালোভাবে ফলো করে থাকো তাহলে এখান থেকে তোমরা 100-এ 100 মার্কস কমন পেতে পারো। এখন এই সাজেশনটি আমি তোমাদের পুরো সাজেশন অর্থাৎ গবেষণা অংশ এবং পরিসংখ্যান অংশ পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি অর্থাৎ ক, খ, গ তিনটা অংশই পুরোপুরি দিয়ে দিয়েছি। তোমরা একটু মনোযোগের সাথে শুধু প্রশ্নগুলো দেখে এর অ্যান্সারগুলো করে পরীক্ষার হলে চলে যাবে। আমি শুরু করি। ক বিভাগের প্রশ্নগুলো দেখো কি রয়েছে এখানে। পরিসংখ্যানের সংজ্ঞা দাও, সমাজকর্ম গবেষণা কি, মেথড অফ সোশ্যাল রিসার্চ গ্রন্থটির রচয়িতাকে, scientific social survey and research গ্রন্থটির রচয়িতাকে, চলক কি, FGD, RRA, PRA এর পূর্ণরূপ লিখো, অনুমান কি, ক্রমযোজিত গণসংখ্যা কি, গণসংখ্যা নিবেশন কি, শ্রেণীর মধ্যবিন্দু কি, নমুনায়ন কি, বিস্তার পরিমাপ কে দ্বিতীয় পর্যায়ের গড় বলা হয় কেন, বিস্তার পরিমাপের আদর্শ পরিমাপক কোনটি, পূর্বানুমান কি, আর সমান সমান 0 এর তাৎপর্য কি, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের আদর্শ পরিমাপক কোনটি, গবেষণা কি, প্রশ্নমালা কি, প্রকৃত সীমা বলতে কি বোঝো, সহসম্পর্ক কি, সমাবেশ কি, ধনাত্মক বঙ্কিমতা বলতে কি বোঝো, নির্ভরণ কি, পরিসর কি। এগুলো সব তোমাদের এক মার্কের জন্য, অর্থাৎ একবার করে যদি তুমি ভালো মতো দেখে নাও তাহলে সবগুলো আনসার করতে পারবে। জ্যামিতিক গড় কি, পরিসংখ্যান শব্দটি কোন ভাষা থেকে এসেছে, প্রত্যয় কি। তারপরে দেখো ছোট কিছু অঙ্ক দেওয়া রয়েছে, 3, 5, 8, 7, 6 এর গড় নির্ণয় করতে বলা হয়েছে। 3 -6, 0 -2, 1, 7, 4 মধ্যমা নির্ণয় করতে বলা হয়েছে। যদি এই অঙ্কগুলো বুঝতে তোমার সমস্যা হয়ে থাকে তাহলে তুমি আমার পরিসংখ্যান সমাধান যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকে তুমি এই সমাধানগুলো পেতে পারো। এরপরে বলা হচ্ছে পাই চার্ট কি, 31 নাম্বার। তারপরে বলা হচ্ছে তথ্য বিশ্লেষণে দুটি উপায় লিখো, তথ্য বিশ্লেষণের দুটি উপায় লিখো, এটা বলা হয়েছে এখানে।
শ্রেণী ব্যবধান কি, রিসার্চ মেথোডোলজি গ্রন্থটির রচয়িতাকে, স্বাধীনতা মাত্রা কি। এই মোট ক বিভাগের জন্য 1 থেকে 35 নম্বর পর্যন্ত প্রশ্ন দিয়েছে আমি। এখান থেকে 100% তুমি 10টি প্রশ্ন কমন পেয়ে যাবে। শুধুমাত্র এই প্রশ্নগুলোই তুমি বারবার চর্চা করতে থাকবে। এর সাথে দেখো যে ব্লক করে কালোর মধ্যে যে আমি লেখাগুলো এখানে দিয়েছি, মধ্যমা, প্রচুরক, ভেদাঙ্ক, পরিমিত ব্যবধান, বিভেদাঙ্ক, র্যাঙ্ক, সংশ্লেষাঙ্ক, কার্ল পিয়ারসনের প্রচুরক নির্ণয়ের সূত্র, এখান থেকে এই বিষয়গুলোর যে সূত্রগুলো রয়েছে সেগুলো তুমি মনে রাখবে। সূত্রগুলো অনেক সময় তোমার 1 মার্কের জন্য চেয়ে বসে, কেমন? এবার আমরা আসবো পার্ট বিতে। তার আগে একটু বলে নিই আমি তোমাদের যে আমি পরিসংখ্যানের পাশাপাশি চাকরির জন্য ম্যাথ করাই, অর্থাৎ যাদের ম্যাথে দুর্বলতা রয়েছে তারা অবশ্যই আমার ম্যাথের একটি ক্লাস অন্তত করে দেখবে। আশা করি তোমরা 6টা মাস যদি আমার সাথে থাকো, ম্যাথ সহ অন্যান্য এক্সাম ব্যাচ আছে সেখান থেকে তোমরা পুরো বেসিক নিজেকে তৈরি করতে পারবে। আর ফোর্থ ইয়ার শেষ হয়ে যাওয়া মানেই কিন্তু চাকরির যুদ্ধে তুমি নেমে যাবে। সুতরাং এই সময়টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু একটি বার তুমি মনে করে আমার সাথে আমার একটি ক্লাস করার পর তুমি অন্য কোথাও যেতেই পারো। তবে যেখানেই ভর্তি হও না কেন তার পূর্বে অবশ্যই আমার একটি ম্যাথ ক্লাস করার জন্য তোমাদের অনুরোধ রইল। এবার আমি খ বিভাগে আসি। দেখো খ বিভাগে আমি তোমাদের মোট কোশ্চেন সেট করেছি এখানে 18টি, এবং 18টি থেকেই তুমি পুরো কোশ্চেনটা কমন পাবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা। সামাজিক জরিপের সংজ্ঞা উদ্দেশ্য লেখো, গণসংখ্যা নিবেশনের ধাপগুলো কি কি, সামাজিক গবেষণার বৈশিষ্ট্য কি, অনুমান ও অনুমিত সিদ্ধান্তের মধ্যে পার্থক্য দেখাও, একটি উত্তম প্রশ্নমালার বৈশিষ্ট্য আলোচনা করো, প্রশ্নপত্র ও সাক্ষাৎকার অনুসূচির মধ্যে পার্থক্য দেখাও, নির্ভরণের ব্যবহার লিখো, পরিসংখ্যানের বৈশিষ্ট্য আলোচনা করো, মৌলিক ও ফলিত গবেষণার পার্থক্য লিখো, বৈজ্ঞানিক পদ্ধতির উপাদানসমূহ কি কি, প্রদত্ত তথ্য হতে গড় ব্যবধান নির্ণয় করো। এই অঙ্কগুলোর জন্য তুমি অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোর হেল্প নিতে পারো। এই ধরনের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেগুলো দেখে নিতে পারো ওখান থেকেই। তারপরে বলা হয়েছে এখানে দেখো যে ব্যবধানাঙ্ক বা বিভেদাঙ্ক, অর্থাৎ ব্যবধানাঙ্ক এবং বিভেদাঙ্ক কিন্তু একই বিষয়। কেন্দ্রীয় প্রবণতা কেন পরিমাপ করা হয়, সাহিত্য পর্যালোচনা বলতে কি বোঝো, পরিসংখ্যানে গণসংখ্যা নিবেশনের গুরুত্ব লিখো, সংশ্লেষের প্রকারভেদ লিখো, কেস স্টাডি পদ্ধতি সুবিধাগুলো আলোচনা করো, উদাহরণ সহ চলকের প্রকারভেদ আলোচনা করো। এই মোট 18টি কোশ্চেন এখানে সেট করা হয়েছে। তুমি যদি এই প্রশ্নগুলো খুব মনোযোগের সাথে বারবার পড়ো এবং লিখে কমপ্লিট করে থাকো, আশা করি 100% প্রশ্ন তোমার কমন থাকবে পরীক্ষায়। তাহলে এটা গেল আমাদের পার্ট বি এর অংশ।
তোমাদের আবারও মনে করিয়ে দিচ্ছি, পরীক্ষা শেষে অবশ্যই তোমরা আমার একটি ক্লাস করে দেখবে। আমি বিশ্বাস করি যে ম্যাথ ক্লাস যদি একটি করো তাহলে তোমার ম্যাথ সম্পর্কে যে ভীতি রয়েছে সেটা অবশ্যই দূর হবে। গ বিভাগে দেখো মোটের উপর আমি কিন্তু প্রশ্ন সেট করেছি তোমার 11টি, যেখান থেকে তুমি পুরো 5টি যে প্রশ্ন অ্যান্সার করতে হবে 100% তুমি কমন পাবে। আমি বারবার বলছি, আমি 17 বছর ধরে স্ট্যাটিস্টিক্স পড়াচ্ছি এই ধারাবাহিকতা, এবং আমি যে সাজেশনটা দিয়ে থাকি সেটা 100% কমন পড়ে প্রতিবার। বিগত যদি কোনো বড় ভাই বা কেউ থাকে ডিপার্টমেন্টের, রাজশাহীতে যারা আছো অবশ্যই খোঁজ খবর নিতে পারো। এখানে যেটা বলা হয়েছে দেখো যে গ বিভাগের বৈজ্ঞানিক পদ্ধতি বলতে কি বোঝো, সামাজিক গবেষণায় কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে আলোচনা করো, পরীক্ষণ পদ্ধতি কি, সামাজিক গবেষণা পরীক্ষণ পদ্ধতির গুরুত্ব সীমাবদ্ধতা আলোচনা করো। 3 নম্বরে বলা হয়েছে গণসংখ্যা নিবেশন প্রস্তুত করতে বলা হয়েছে এবং আয়তলেখ অথবা অজীব রেখা দুটোর প্রস্তুতি নিয়ে যাবে। মোট তোমাদের এখানে কিন্তু 3টার প্রস্তুতি করানো হয়েছে। ক্লাস আমি 3টাই করিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে আয়তলেখ এবং অজীব রেখার মধ্যে থেকে এবার আসার সম্ভাবনাটা 99%। তবে তুমি 3টাই কিন্তু চর্চা করে যাবে, যেহেতু এগুলো গ্রাফের ব্যাপার। তো নাম্বার 4 আসো, নিচের কেন্দ্রীয় প্রবণতার যে কোনো দুটি প্যারামিটার, প্যারামিটার বলতে আসলে আমরা এককগুলোকেই বুঝে থাকি। কেন্দ্রীয় প্রবণতার প্যারামিটার মোটের উপর কিন্তু 3টি দেখো, যে গড়, মধ্যম এবং প্রচুরক। তো এই প্রশ্ন থেকে আসলে তোমাকে এটা বলা হয়েছে যে যে কোনো দুটি, অর্থাৎ তুমি গড় মধ্যমা করতে পারো, ইভেন মধ্যমাও প্রচুরক করতে পারো, যেহেতু প্রশ্ন উল্লেখ নেই এখান থেকে তুমি করতে পারো। তবে 4 নম্বর প্রশ্নের অ্যান্সার করার সময় একটু মাথায় রাখবে, এখানে কিন্তু অঙ্কটি অন্তর্ভুক্তি পদ্ধতিতে দেওয়া রয়েছে। যদি অন্তর্ভুক্তি ও বহির্ভুক্তি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার শর্টস ভিডিওতে দেওয়া রয়েছে, সেটা একটু দেখে নেবে যে অন্তর্ভুক্তি পদ্ধতি কি এবং বহির্ভুক্তি পদ্ধতিটা কি, কেমন। এরপরে আসো 5 নম্বর কোশ্চেন, মধ্যমা হতে পরিমিত ব্যবধান ও বিভেদাঙ্ক নির্ণয় করো। এটা দেখো যে আমরা গড় থেকে করেছি, এটা বলছে মধ্যমা হতে পরিমিত ব্যবধান ও বিভেদাঙ্ক নির্ণয় করো, এটাও একটু দেখতে পারো। তবে 6 নম্বর প্রশ্নটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এবার নিচের উপাত্ত হতে এক্স এর উপর ওয়াই এর নির্ভরণ সমীকরণ নির্ণয় করো, এই অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের, এটা বারবার করার চেষ্টা করবে। তারপরে সাথে রয়েছে হচ্ছে সহসম্পর্ক বা সংশ্লেষাঙ্ক, যেটাকে আমরা কোরিলেশন বলছি আমরা, এই প্রশ্নটিও অনেক গুরুত্বপূর্ণ। এর সাথে যে বিষয়টি হয়েছে দেখো যে তোমাদের এই যে ম্যাথ প্রাইভেটের যে বিষয়টা আমি বলছি, আমি তোমাদের যে ম্যাথটা করাই, এখানে একটি ক্লাস করার জন্য বারবার বলছি আমি, তোমরা হয়তোবা যে কোনো জায়গায় পড়তেই পারো, অবশ্যই পড়তে পারো, কিন্তু যেখানেই পড়ো না কেন তার পূর্বে অবশ্যই আমার একটি ম্যাথ ক্লাস অবশ্যই অ্যাটেন্ড করার চেষ্টা করবে। যদি ম্যাথের বেসিক তুমি তৈরি করতে চাও, আমি পুরো বেসিক কোর্সটি তোমাকে করাবো, তারপরে তুমি যে কোনো ধরনের ম্যাথগুলোকে সলভ করার দক্ষতা অর্জন করতে পারবে। জাস্ট এর জন্য তুমি 5 থেকে 6টা মাস একটু আমার উপর ভরসা রাখো, কেমন।
ফন্টগুলো একটু ভেঙে গেছে আর কি। এরপরে দেখো আবার মোট এখানে আরো 4টা কোশ্চেনের কথা বলা হয়েছে যে সামাজিক গবেষণায় তথ্য সংগ্রহের কৌশলগুলো আলোচনা করো, সমাজকর্ম অনুশীলনে পরিসংখ্যানের গুরুত্ব আলোচনা করো। ফন্টগুলো বেশ ভেঙে গেছে কয়েকটা জায়গায়, আমি তোমাদের ফন্টগুলো একটু সঠিক করে দেওয়ার চেষ্টা করছি। ওকে, গবেষণা নকশা কি, গবেষণা নকশার উপাদানসমূহ উদাহরণ সহ আলোচনা করো, সামাজিক গবেষণার সংজ্ঞা দাও এবং সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা করো। এই ছিল তোমাদের টোটাল যে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি এর মিলে সাজেশন। এবং সর্বোপরি একটা কথা বলা হয়েছে, তোমরা 6টা মাস আমার নির্দেশনা মেনে চলো, আমি তোমাদের সফল জীবনের পথ দেখাবো। অর্থাৎ এটা বোঝাতে চেয়েছি যে তোমরা একটু 6টা মাস যদি ভরসা করো, তাহলে ফোর্থ ইয়ার শেষে যে চাকরির যুদ্ধে তোমরা অংশগ্রহণ করবে সেখানে সফলতা আনার দায়িত্ব।